আজকে তোমাদের দেখো তালের এই সুন্দর পিঠাটা বানিয়ে দেখাবো। আর এটা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে। তো এই পিঠাটা তোমরা যদি এই ভিডিওটা পুরোটা দেখো তাহলে খুব সহজভাবে বানাতে পারবে। এটা তালের পোড়া পিঠেও বলে, আবার কেকও বলতে পারো। দেখো কিভাবে বানাচ্ছি সেটা দেখো, খুব কম উপকরণে। প্রথমে 1 কাপ সুজি, এটা আমি ভিজিয়ে রেখেছি 1 ঘন্টা আগে। তো আমি মোটামুটি 1 ঘন্টা আগে এটা ভিজিয়ে নিয়েছি। তো ভিজানোটা আমি দেখালাম না, তো আমি ডাইরেক্ট এই কাপটা মেপে নিয়েছি 1 কাপ। তো ব্যাস, এবার ওই ভিজিয়ে রাখা সুজিটা একটু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে একটা বড় পাত্রের মধ্যে ওটা নিয়ে নিচ্ছি। হ্যাঁ, তো সুজিটা আমি প্রথমে ওই পাত্রের মধ্যে নিয়ে নিলাম। তো এরপরে 1 কাপ যেহেতু সুজি নিয়েছি, ওই 1 কাপ চিনি নিচ্ছি। তো 1 কাপের মধ্যে একটু রেখে দিলাম সাইডে। তো তারপরে দেখো সুজি নিলাম, চিনি নিলাম। এবার ওর মধ্যে দিয়ে দেবো নারকেল। নারকেল এই পিঠায় মাস্ট, নারকেল দিতেই হবে, তাহলে টেস্টটা বেশি সুন্দর হবে। তারপরে পরিমাণ মতো এখানে আমি এক মালা নারকেল মানে কুড়িয়ে দিয়েছি, আর পুরোটাই চিনি দিয়ে দিলাম। ব্যাস, এবার আমি ওর মধ্যে দিয়ে দেব এটা চালের গুঁড়ো। আমি শিলে গুঁড়ো করেছি একটু দানা দানা মতো করে, মানে চালিনি, একবার বেটে নিয়েছি, ব্যাস হয়ে গেছে। তো এখানে 1.5 কাপ দিয়ে দিচ্ছি ওই কাপ মেপে। এবার আমি ওর মধ্যে দেব 4টে 5টা এলাচ, ছোটো এলাচ, ওটা গুঁড়ো করে দেবো। এতে পিঠেটার টেস্ট খুব সুন্দর আসবে। আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এরপরে হাত দিয়ে খুব সুন্দর করে সমস্ত উপকরণ একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। দেখো খুব সুন্দর করে কিন্তু এই মাখাটা মেখে নিচ্ছি। খুব ভালো করে মেখে নেওয়া মোটামুটি দেখো হয়ে গেছে। তো এবার আমি ওর মধ্যে দিয়ে দেব একটা 10 টাকার পাতা দুধ, ওখান থেকে আমি 2 চামচ মতো দিয়ে দিচ্ছি। এতে করে পিঠেটার আরও টেস্ট বেড়ে যাবে। তো দেখো আমি তারপরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব তালের পাল্প। তো এই তালের পাল্পটা বা তালের রসটা আমি আগে বের করে জাল দিয়ে রেখেছি। এতে করে কি হয়, তালের যে কাঁচা গন্ধটা অনেকটাই হলেও চলে যায়, এতে টেস্টটা কিন্তু বেশি সুন্দর হয়। অনেকে কাঁচা তাল দিয়ে করে, কিন্তু আমি এখানে তালের রসটা বের করার পরে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, তারপর ওই রসটা দিয়েছি। তো পরিমাণ মতো দেবো যতটা লাগবে। এখানে কিন্তু কোনো রকম কোনো জল দেবো না, কোনো জল দেবো না। তারপরে খুব সুন্দর করে দেখো মিশিয়ে নেব। এইভাবে ভালো করে ফেটিয়ে নিতে থাকবো। পিঠেটা একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো ব্যাস ভালো করে কিন্তু আমি ফেটিয়ে নিয়েছি। আর এই সময় লবণ আর চিনিটা একটু ভালো করে চেক করে নিতে হবে কেমন কে মিষ্টি খাবে। তো আমার পিঠেটা খুব ভালোই মিষ্টি হয়েছিল ওই 1 কাপ এতে। তো পরিমাণটা যদি আমি যেমন দিচ্ছি তেমনই হয় তাহলে কিন্তু খুব মিষ্টিটা খুব সুন্দর হবে।
এবার কিছু নারকেল আমি এরকম টুকরো করে রেখেছি, মানে ছোট ছোট করে টুকরো টুকরো করে রেখেছি, ওটা কিছুটা দিয়ে দিলাম। এতে করে যখন মুখে পড়বে না পিঠেটা খাওয়ার সময় খুব ভালো লাগবে। তো তারপরে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এটা কেক টিনে বানাবো। হ্যাঁ, তো অনেক রকমভাবে তো পোড়া পিঠের রেসিপি বানিয়েছি, তো আজকের মনে হলো আমি কেক টিনেই বানাই। তো তার জন্য কেক টিনে একটু তেল লাগিয়ে নিয়েছি, একটা এমনি কাগজ, যে কোনো কাগজ নিলেই হবে, বাটার পেপার থাকলে দিতেই পারো। তো আমি এমনি কাগজ নিলাম, তো তলায় দিলাম আর সাইডগুলোই দিয়ে দিলাম। এতে করে খুব সহজে পিঠেটা হয়ে যাওয়ার পরে ছেড়ে আসবে। তারপরে চারিদিকটায় ভালো করে দিয়ে দিলাম। তো তারপরে উপরেও তেল দিয়ে দিলাম। এবার ওই যে ব্যাটারটা আবার একটুখানি ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে ঢেলে দেবো ওই কেক টিনের মধ্যে। তো ব্যাটারটা পুরোটাই আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। দেখো খুব সহজেই কিন্তু মোটামুটি ঢেলে দেওয়া হয়ে গেল। তো এরপরে কি করছি, একটুখানি এইভাবে একটু হালকা চারিদিকটা একটু ট্যাপ করে দিলাম। তো এরপরে কিছুটা নারকেলের যে কুচি রেখে দিয়েছি উপরে একটু দিয়ে দেবো, এতে খেতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর হবে। আর কিচ্ছু দেবো না, কোনো কিচ্ছু আর দেওয়ার দরকার নেই। ব্যাস আমার মোটামুটি পিঠের এটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস জ্বালিয়ে মোটামুটি কড়াই বসিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি, ও দিয়ে একটা ঢাকা দিয়ে আমি 5 মিনিট ফ্রি হিট করে নিচ্ছি জোরে আঁচে। তারপর 5 মিনিট পরে দেখো খুললাম। এবার ওই যে পিঠের যে কেক টিনটা ওটা বসিয়ে দিলাম। আচ্ছা, দেওয়ার পরে আঁচটা কী করছি, মিডিয়াম করে দিলাম। মিডিয়াম করে একটা স্টিলের প্লেট প্রথমে আমি কেক টিনটা ঢাকা দেব, তারপরে আবার ও উপরে একটা স্টিলের প্লেট নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মোটামুটি প্রথমে মিডিয়াম আঁচে দেব 20 মিনিট, মানে জাল করব, আর 10 মিনিট লো আঁচে। তো মোটামুটি আধ ঘন্টা পরে আমি খুলে দেখাচ্ছি। দেখো আধ ঘন্টা পরে খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো আধ ঘন্টা পরে মোটামুটি চারিদিকটা হয়ে গিয়েছে, মাঝখানটা একটু বাকি আছে। তো এবার ঢাকা দিয়ে দিলাম। এরপরে আমি আবারও স্টিলের এটা ঢাকা দিয়ে আধ ঘন্টা মিডিয়াম আঁচে জাল করব। মিডিয়াম আঁচে কিন্তু, আর লো না, মিডিয়াম আঁচে করব। এতে কালারটা সুন্দর চলে আসবে। দেখো কালারটা তোমরা দেখে বুঝতেই পারছো কত সুন্দর কালার চলে এসেছে। তাহলে টোটাল আমার এখানে কিন্তু গ্যাসে তো আমার এখানে মোটামুটি 1 ঘন্টার কাছে সময় লেগে গিয়েছে। তো দেখো একটা কাঠি নিয়ে চেক করলাম, ভেতরে মানে কাঠিটা একটু খুঁচিয়ে দেখলাম, কোনো রকম কাঠির গায়ে কিছু লেগে নেই। তো তারপর ঠান্ডা করে নিলাম। দেখো ঠান্ডা হয়ে গেছে। এবার এটা মানে মোল্ড আউট করে নিচ্ছি। খুব সহজেই কিন্তু এটা ছেড়ে যাবে, এটা কোনো অসুবিধা না, খুব সহজভাবেই এটা ছেড়ে আসলো। এরপরে কাগজগুলো তুলে দিলাম। দেখো তলাটা কত সুন্দর কালার চলে এসেছে, দেখো তোমরা দেখে বুঝতেই পারছো। তো খুব সুন্দর কালার, উপরটা যেমন তলটাও তেমন খুব সুন্দর কালার চলে এসেছে।
ব্যাস একদম মনে হচ্ছে কেকের মতো দেখতে লাগছে। তো এবার এটা কেটে নেব পিস করে। তো দেখো এরকম লম্বা লম্বা করে প্রথমে পিস করলাম, এবার ছোট ছোট করে টুকরো টুকরো করে নেব। ছোট ছোট কেকের মতো করে কেটে নিয়েছি। দেখো কত সুন্দর করে কেটে নিয়েছি, নিয়ে একটু সাজিয়ে দিচ্ছি দেখো। তো এভাবে তোমরা এইভাবে এই পদ্ধতিতে কিন্তু পোড়া পিঠেটা বানাতে পারো। এটা পোড়া পিঠেও বলে, কেকও বলা যায়, তালের মোটামুটি যে কোনো পিঠেই বললেই হবে। খেতে কিন্তু দুর্দান্ত হয় যদি একবার এইভাবে পিঠে বানাও, এইভাবে মানে পোড়া পিঠেটা বানাও, তাহলে আর অন্যরকমভাবে যে পোড়া পিঠে খেয়েছিল সেটা ভুলে যাবে। এরকম সুন্দর খেতে হয় কিন্তু এই পোড়া পিঠের রেসিপিটা। তো আজকের আমার এই পোড়া পিঠের রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার। আর নতুন বন্ধুদের বলে রাখি, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আর দেখো কতটা সুন্দর হয়েছে, একদম কেকের মতো খেতে দুর্দান্ত, যেমন মিষ্টি হয়েছে তেমন সব কিছু পারফেক্ট হয়েছে। তো তোমরা কিন্তু এইভাবে এই পিঠের রেসিপিটা বানিয়ে নিতে পারো। আর আমার চ্যানেলে আরও তো অনেক রকমের রেসিপি রয়েছে, তোমরা কিন্তু দেখতেই পারো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের রেসিপিতে।